ভূতের গল্প যেমন ভয়ের হয়, তেমনি মজারও হয়, আবার কখনো কখনো হয় বেদনার। তেমনি একটি বেদনাদায়ক ভূতের গল্প নিয়ে হাজির হলাম। ভূত বাগানের কথামালার পক্ষ থেকে আজকের গল্প দিন দুপুরে ভূত, রচনা বুদ্ধদেব বসু। গল্প দিন দুপুরে ভূত।
হাজরা রোডের মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়ে আছি। বেলা দুপুর, বালিগঞ্জের ট্রাম আর আসে না। এদিকে ভাদ্র মাসের রোদ্দুর পিঠে চটচর করে ফুটছে আলপিনের মতো। ওই এতক্ষণে কালীঘাটের পুল থেকে আস্তে আস্তে নামতে দেখা যাচ্ছে শ্রীযুক্ত ট্রামকে। এমন সময় রাস্তা পার হয়ে ছোট্ট একটি মেয়ে আমার কাছে এসে দাঁড়ালো। বলল,
আপনি কি ডাক্তার?
ভাবতেই পারিনি মেয়েটি আমাকে কিছু বলছে, তাই কথাটা শুনেও গ্রাহ্য করলাম না। কিন্তু পর মুহূর্তেই মেয়েটি সোজা আমার মুখের দিকে তাকিয়ে বলল,
দেখুন, আপনি কি ডাক্তার?
খুব অবাক হলাম, একটু যেন খুশিও। কি করে বুঝলে?
ওই যে আপনার পকেটে বুক দেখার যন্ত্র। দেখুন, আমার মার বড় অসুখ, আপনি কি একবার একটু দেখতে যাবেন?
মেয়েটি এমনভাবে বলল কথাটা, এটা অদ্ভুত কি অসাধারণ, আমি তো কি বলবো ভেবে পাচ্ছি না। ওদিকে ট্রাম এসে গেছে। একটা ট্রাম ফসকালে এই দারুণ রোদ্দুরে আবার হয়তো 15 মিনিটের ধাক্কা। মেয়েটি ভাঙা ভাঙা গলায় কাতরভাবে বলল,
চলুন না, যাবেন?
ওসব কথায় কান না দিয়ে ট্রামে উঠে পড়াই বুদ্ধিমানের কাজ হতো সন্দেহ নেই। কিন্তু কেমন একটা দোটানার মধ্যে পড়ে গিয়ে পা বাড়াতেই পারলুম না। ট্রামটা মোড় ঘুরে আমার চোখের উপর দিয়ে ঘটর ঘটর করতে করতে বেরিয়ে গেল।
যাবেন তো?
কোথায় তোমাদের বাড়ি?
চেতলার এই কাছেই।
কি হয়েছে তোমার মার?
কি হয়েছে জানি না তো, বড় অসুখ,
কতদিন অসুখ?
অনেক দিন। ডাক্তারবাবু, আপনি যাবেন তো?
মেয়েটির ম্লান মুখের দিকে তাকিয়ে আমার কেমন মায়া হলো। ভাবলুম যাই না, দেখে আসি ব্যাপারটা। বললুম,
চলো।
ডাক্তারবাবু, আপনাকে আমি তো টাকা দিতে পারবো না।
মেয়েটি আরও কি বলতে গিয়ে ঢোক গিলে থেমে গেল। আচ্ছা আচ্ছা, সেজন্য ভেবো না, আমি তাড়াতাড়ি বললুম। নতুন পাশ করে বেরিয়েছি, আত্মীয় বন্ধু মহলে খোঁজ পড়ে মাঝে মাঝে, কিন্তু ভিজিট 10 টাকা যে মাসে পাই সে মাসে খুব খুশি। এই তো এক বন্ধুর ছেলের 99 বুঝি জ্বর হয়েছে, ট্রামের পয়সা খরচ করে এসে তার প্রেসক্রিপশন লিখে দিয়ে এতক্ষণ আড্ডা মারে বাড়ি ফিরলুম। তবু এই মেয়েটি যা হোক টাকার কথাটা মুখে আনল। হেঁটে রওনা হলাম মেয়েটির সঙ্গে কালীঘাট পুলের দিকে। জিজ্ঞাসা করলুম, তোমার মাকে আর কোনো ডাক্তার দেখেননি?
ডাক্তার? না, বলেন ডাক্তার দিয়ে কি হবে, এমনি আমি ভালো হব, টাকা পাবো কোথায়?
তুমি কি আজ ডাক্তার খুঁজতেই বেরিয়েছিলে? আর কেউ নেই তোমার বাড়িতে?
না, কে আর থাকবে, এক দাদা ছিল আমার, সে তো চট করে কাজ করতে গিয়ে রেলেই কাটা পড়ল। সেই থেকে আমি আর মা বেশ তো ছিলুম আমরা। এর মধ্যে কেন অসুখ করলো মার? ডাক্তারবাবু, মা কতদিনে ভালো হবেন?
আমি ডাক্তারি ধরনের হেসে বললুম, সে এখন কি করে বলি?
ডাক্তারবাবু, আজ সকাল থেকে মা যেন কেমন হয়ে আছেন, একবারও চোখ মেলে তাকান না। দেখুন, বাড়ি থেকে আমি বেরিয়ে ছুটতে ছুটতে এত দূর এসেছি, কিন্তু কোনো ডাক্তার খুঁজে পাইনি। যদি আমার উপর কোনো ডাক্তার দয়া করেন।
এই তো সব ওষুধের দোকান, ভেতরে পাতলুনো পড়া ডাক্তার বসে। আমার তো সাহস হয় না ভেতরে ঢুকতে। রাস্তার এদিক ওদিক কেবলই ঘুরছি। এমন সময় আপনাকে দেখে মনে হলো আপনি আমাকে দয়া করবেন। মা সেরে উঠলে আপনি একদিন এসে খাবেন আমাদের বাড়িতে। কি চমৎকার লাউয়ের পাতা দিয়ে মটর ডাল রান্না করে মা। ছি ছি, এটা কি বললুম আপনাকে? কেন গরিবের বাড়িতে খেতে আসবেন? ডাক্তারবাবু দয়া করে, ডাক্তারবাবু আপনার দয়া আমি কোনোদিন ভুলব না। ডাক্তারবাবু, আপনার হাঁটতে কষ্ট হচ্ছে?
কিছু না, চলো। মুখে বললুম বটে, কিন্তু কালীঘাটের পুল পর্যন্ত আসতে আসতেই মনে হতে লাগলো এই মহৎ কাজের ভারটা না নিলেই পারতুম। এমন কত গরিব দুঃখী আছে বিনা চিকিৎসায় ধুকতে ধুকতে মরছে, না খেয়ে তাদের সবার উপকার করতে গেলে নিজেরই। পুল থেকে নেমে জিজ্ঞাসা করলুম, আর কত দূর? আমার প্রশ্নে নিতান্ত ব্যাকুল হয়ে মেয়েটি বলল,
ওই তো আর একটুখানি, আমার পয়সা নেই, তাহলে নিশ্চয়ই আপনাকে গাড়ি করে নিতুম। ওহ, কত কষ্ট হলো আপনার।
বাহ, এইটুকু হাঁটতে পারবো না? অনেক গলি খুঁজি পেরিয়ে শেষ পর্যন্ত এসে পৌঁছলুম। কলকাতার এ অঞ্চলে কোনোদিন আগে আসিনি। সত্য কথা বলতে জায়গাটা ঠিক কলকাতা নয়, একেবারে পাড়াগা, পুকুর, বন জঙ্গল, কিছু পাকা বাড়ি, কিছু খড়ের ঘর। একটা অতি জীর্ণ শ্যাওলাধারা খসে পড়া পড়া একতলা পাকা বাড়ির সামনে মেয়েটি এসে বলল,
এই
ভিতরে ঢুকে দেখি মেঝের উপরে মলিন বিছানায় একজন স্ত্রীলোক নিঃসার হয়ে শুয়ে। চোখ তার আধো বোজা, খানিক পর পর নিঃশ্বাস পড়ছে জোরে জোরে। মেয়েটি তার কানের কাছে মুখ নিয়ে ডাকল,
মা, মা,
কোনো জবাব এলো না।
মা, মা, তোমার জন্য ডাক্তার নিয়ে এসেছি, চেয়ে দেখো মা, এই ডাক্তারবাবু তোমাকে ভালো করবেন।
চোখ দুটো একবার পলকের জন্য খুলেই আবার বুজে গেল। একখানা হাত বুঝি একটু ওঠাবার চেষ্টা করল, অস্ফুট একটা আওয়াজ হয়তো বেরোলো গলা দিয়ে। মেয়েটি বলল,
ডাক্তারবাবু ভালো করে দেখুন, মাকে আজকেই ভালো করে দিন।
কিন্তু কিছু দেখার ছিল না। আর একটু পরেই নাভিশ্বাস শুরু হবে। তবু আমরা সব সময় একেবারে শেষ চেষ্টা করে থাকি। তাড়াতাড়ি বললুম, তুমি একটু বসো, আমি আসছি। মেয়েটি বলল,
ডাক্তারবাবু আপনি আসবেন তো? আমার মা ভালো হবে তো?
এক্ষুনি আসছি, ওষুধ নিয়ে আসতে হবে, বলে বেরিয়ে পড়লুম। ফেরার সময় রাস্তাটা বোধ হয় কিছু গোলমাল হয়েছিল। একটু ঘুরপথে এসে সেই বাড়ির সামনে দাঁড়ালুম। রোদ্দুরে ছোটাছুটি করে তখন কানে পিপি আওয়াজ শুনছি, কিন্তু ডাক্তারের নিজের স্বাস্থ্যের কথা ভাববার তখন সময় নয়। ভিতরে ঢুকতে ঠিক যেন পাশ হচ্ছিল না। কে জানে গিয়ে কি দেখব। দরজাটা খোলা দেখে ঢুকলুম, কিন্তু ঢুকেই স্তম্ভিত হয়ে গেলুম। তবে কি আমি ভুল বাড়িতে এলুম? না, ওই তো সেই পুকুর, সেই সুরকির রাস্তা, ওই যে দুটো সুপুরি গাছ। 1.5 ঘন্টা আগে এই ঘরটাতেই তো আমি এসেছিলুম মেয়েটির সঙ্গে। কিন্তু মেয়েটি কোথায়? তার মুমূর্ষু মাই বা কোথায় গেল? ঘরের জিনিসপত্র কমই ছিল, সে কটাই তো দেখছি। তবে কি ওর মা এর মধ্যেই মারা গেল, আর ওর মাকে নিয়ে চলে গেল কেওড়াতলাতে? এত অল্প সময়ের মধ্যে কি করে হতে পারে? ঘরে কিছু জিনিসপত্র ছিল, একটা লণ্ঠন, দু একটা থালাবাটি, সেগুলো। আস্তে আস্তে আমি বাইরে এসে দাঁড়ালুম। তবে কি সমস্ত জিনিসটাই আমার চোখের সামনে ভুল, মনের ভুল? এই রোদ্দুরে কি আমার মাথা খারাপ হয়ে গেল? এই তো আমি ঠিক দাঁড়িয়ে, আমার ইঞ্জেকশন সব ঠিক আছে, নাকি আমি পথ ভুল করে ভুল বাড়িতে এসে উপস্থিত হয়েছি? ফ্যালফ্যাল করে তাকিয়ে আছি, মাথার উপরে যে আগুন ঝরছে সে খেয়ালও নেই। চারিদিকে ছবির মতো চুপচাপ। হঠাৎ দেখি টাক পড়া আর বয়সী এক লোক আমার পাশে এসে তখন দাঁড়িয়েছে।
কোনখানে কেউ ছিল না। লোকটা যেন হঠাৎ মাটি ফুঁড়ে উঠে এলো। তার দিকে তাকাতেই সে বলল,
কি মশাই, বাড়িখানা কিনবেন নাকি?
আপনার বাড়ি বুঝি? লোকটা ঠোঁট উল্টিয়ে বলল,
হ্যাঁ, আইনও তো আমারই। কপালে দুর্ভোগ থাকলে খণ্ডাবে কে? কোথাকার এক বিধবা পিসি, জন্মে দুবার চোখেও দেখিনি মশাই। সংসারে কেউ কোনোখানে নেই। আইনের প্যাচে ঘুরতে ঘুরতে বাড়িখানা এসে পড়ল আমারই ঘাড়ে। আর বলেন কেন, এমন কপাল নিয়েও আসে মানুষ। পিসে ঢেসলেন 30 বছরে। 20 বছরের ছেলেটা রেলে কাটা পড়ল। পিসি তখন স্বর্গে গেলেন। ভাবলুম ভালোই হলো। একটা মেয়ে ছিল। হঠাৎ থেমে গিয়ে
অন্যরকম সুরে লোকটা বলল,
ওসব লোকের কথায় কান দেবেন না মশাই, একদম বাজে কথা।
আমি কথা বলার জন্য হাঁ করলুম, কিন্তু আমার গলা দিয়ে আওয়াজ বেরোনোর আগেই লোকটা বলে চলল,
ওই তো এক ফোঁটা 12 বছরের মেয়ে। তা মাটা যেদিন অক্ষা পেল, পরের দিন দিব্যি কড়িকাঠ থেকে ঝুলে পড়ল। একখানাই শাড়ি ছিল পরনে, সেটা দিয়ে কর্ম সারল। কি ডেপো মেয়ে, থাকলে আমরা একটা বিয়ে দিয়ে দিতুম। বাড়িখানা ছিল 3 পুরুষের, একরকম চলে যেত। তা লোকে যা বলে সব বাজে কথা মশাই, ভূত না হাতি। আপনি তো এডুকেটেড লোক, আপনি বলুন, ওসব কথায় কি কান দিতে আছে? নিতে চান তো খুব সস্তায় ছাড়তে পারি, সব শুদ্ধ 500 টাকা। আচ্ছা, হাড় দরে 400ই দেবেন, জলের দরে পাচ্ছেন। জমিটুকু তো রইল, আপনি ইচ্ছে মতো বাড়ি তৈরি করে নেবেন।
অতি ক্ষীণ স্বরে আমি জিজ্ঞাসা করলুম, কতদিনের কথা এটা?
কোনটা, ওই পিসির? তা 2 বছর হবে। পিসির জন্য কোনো ভাবনা ছিল না মশাই। মেয়েটার জন্য বাড়িটার এমন বদনাম হয়েছে যে 5 টাকাতেও কেউ ভাড়া নেয় না। এদিকে ট্যাক্সও গুনতে তো হচ্ছে আমাকেই। কি বিপদে পড়েছি, গিলতেও পারিনে, উগরাতেও পারিনে। আমি গরিব মানুষ, আমার ওপরে এমন জুলুম কেন? থাকি কাঁচরাপাড়ায়, রোজ এসে যে তদবির করব তারও উপায় নেই। আপনি নিন না বাড়িটা কিনে। আচ্ছা, কি দেবেন আপনিই বলুন, বলুন না।